দর্শক বন্ধুরা, আবারও লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদের হার। এক ভিনি না থাকায় পুরো রিয়াল মাদ্রিদ টিমের অবস্থা নাজেহাল। ভিনির অভাব হারে হারে টের পাচ্ছে রিয়াল মাদ্রিদ। দর্শক, গতকাল লা লিগার পনেরোতম ম্যাচে রাত দুইটায় রিয়াল মাদ্রিদ মাঠে নেমেছিল অ্যাটলেটিকো বিলবাওয়ের বিপক্ষে। ম্যাচের প্রথমার্ধে দুই দলেই ভালো খেলছে, দুই দল এই আক্রমণাত্মক ফুটবল খেললেও প্রথমার্ধে কেউ গোল পায়নি। দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যাচের বায়ান্ন মিনিটে গোল খেয়ে বসে রিয়াল মাদ্রিদ। প্রথম গোল খেয়ে সমতায় ফিরতে পারছিল না মাদ্রিদিস্তারা। ম্যাচের ছেষট্টি মিনিটে অ্যাটলেটিকো ক্লাবের ডিফেন্ডার ডিবক্সের ভিতরে ফাউল করে বসলে রিয়াল মাদ্রিদ পেনাল্টি পায়, আর সেই পেনাল্টিটি মারতে যায় কিলিয়ান এমবাপ্পে। আগের বারের মতো এবারও কিলিয়ান এমবাপ্পে পেনাল্টিটি মিস করে বসে। এক সপ্তাহের ভিতর রিয়াল মাদ্রিদের যে দুইটা পেনাল্টি এমবাপ্পে মারতে গিয়েছিল সেই দুইটা মিস করেছে। ভিনি দলের সাথে থাকলে হয়তো এই পেনাল্টিটা ভিনি নিত এবং পেনাল্টি মিস হতো না। ভিনি দলের সাথে না থাকায় তেমন পারফরমেন্স করতে পারছে না রিয়াল মাদ্রিদ টিম। এমবাপ্পের পেনাল্টি মিসের পর থেকে রিয়াল মাদ্রিদ কোনো মতেই ম্যাচের সমতা ফিরিয়ে আনতে পারছিল না। ম্যাচের আটাত্তর মিনিটে জুড বেলিংহামে একটি গোল করলেও ম্যাচের শেষ পর্যায়ে আরও একটি গোল খেয়ে হারতে হয় রিয়াল মাদ্রিদের। ম্যাচটি দুই এক শূন্য গোলে হারে এবারের লা লিগার ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। লা লিগার এই ম্যাচে রিয়াল মাদ্রিদ হারের কারণে পয়েন্ট টেবিলে অনেকটা উলটপালট হয়ে যায়। বার্সেলোনার মতো রিয়াল মাদ্রিদেরও এবার পয়েন্ট টেবিলে অনেকটা অবনতি হয়ে যায়। লা লিগার পয়েন্ট টেবিলে এখন সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বর স্থানে আছে বার্সেলোনা। অন্যদিকে পনেরো ম্যাচ খেলে তেত্রিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচটি হারের কারণে রিয়াল মাদ্রিদ এক নম্বর স্থানে যেতে পারল না। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ভিনি থাকলে কি আজকে রিয়াল মাদ্রিদ কি হারতে হতো, তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।